লড়ি না তো।
তারপরও নামে না, আমি ওই নিয়ে বই দিয়েছি।
আর মে কিছুই হইবে না, রম্ব হইবে।
এই খাই দিয়ে আবার বিশ্বাস করি
কিছু হইবে না, তুই জানো কিছু হইবে না,
এটা
জল উঠবে।
তো বোঝে ধন্দা
না, চারজন চারজন উঠছি।
একই উঠেছেন, আর সুজানদার উঠেছেন মাঝখানে।
হ্যাঁ
আপনাকে একজনের দিয়ে আমি ব্যবসা করি না।
না
কেন টলার মোরা না বিপদে পড়লাম আর টলার না সাথে সাথে চলছে।
আর এই হলে যাইতেন আপনারা ওই বাজার কামাই একজন তো উঠেই দেওয়া লাগবেই সেরকম জায়গায়। হ্যাঁ, একজন উঠে লাগবে আনা, এই দুইজনের লাই আপনাকে বাজার
মুই এরকম যাইতে
আপনি যাইতে পারেন, কিন্তু হে আসা ও সামার টলার
কি বাদা কোটা ওটা তো বিরাট টলার, টলার না লং সোডায়
এই ভিতর বললে এমনি বলবে।
এ রে খোদা, দেখছি কাম
হালারান দুয়ার দাঁড়িয়ে দেওয়া শুরু করছে।
সুগন্ধায় এক যাইতে পারেন, এর লই আমি আইতাম
এবার না কথা আর একটু ভিজে হোকাটা একটু আর ওইদিকে ফিরিয়ে দিয়ে ওই যে কতটুকু পানি ভরপুর হয়ে গিয়ে এরপর হোকাটা বেশি বাতাস চাই থাকবে রয়েছে কেমন আর উঠবে না।
এ দাদা আরো আইতে আছে
আর স্বাভাবিক
না, আবার সোলো করবে এনে।
সব মোর 1 লাখ টাকা মোর যাবে 300 টাকার মোবাইল, আর আপনার যাবে 400 টাকা।
ছোলো করিও তুমি,
ও দেয় না, ও দেয় না, ও এনে ইয়ে চালাইতে।
গারাম হইল সব গারাম গারাম না, একটু পর ওই জায়গায় বাধা, ওই জায়গায় বাধা বাধা করিয়ালাই।
ভিডিও করে রাখতে আছে।